চলে আসলাম নিউ DIGITAL STORE আবার কিন্তু ঈদের পরে ধামাকা অফারের ভিডিও নিয়ে। তার মানে বুঝতে পারছেন হিউজ পরিমাণ DSLR ক্যামেরা রয়েছে, সব দেখার চেষ্টা করবো। তো ভাই সবের অ্যাড্রেসটা শুরু থেকে বলে দিবেন।
রফিক ভাই, আমাদের শপের অ্যাড্রেস হলো Jamuna future park level four, shop number হলো ফোরটি ফাইভ এফ, হ্যাঁ এ ব্লক।
আচ্ছা
আর যে কেউ কে বললে হবে পুরান মসজিদ গলি, খুব সহজে আমার শপে চলে আসতে পারবেন।
ওকে, তাছাড়া অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ফোন করে সরাসরি আসতে পারেন। তো ক্যামেরা দেখবো ঈদের পরে স্পেশাল কি রাখছেন আমাদের ভিউয়ারদের জন্য?
একদম লো বাজেটে ক্যামেরা রফিক ভাই, ভিডিও সহ নিকনের ডি একত্রিশশো, একদম কম বাজেটের ভিতরে ক্যামেরা পাবে মাত্র এগারো হাজার টাকা লেন্স সহ।
একদম লো বাজেটের ক্যামেরা, লেন্স সহ এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা লেন্স সহ
আচ্ছা ঠিক আছে, লেন্স সহ এগারো হাজার টাকা পেলে কিন্তু নিকনের ক্যামেরা। ওকে
নিকনের ক্যামেরা ডি একত্রিশশো, এটা কিন্তু ভিডিও করতে পারবে, ভিডিওতে অটো ফোকাস আছে
ওকে ঠিক আছে। এরপর
রফিক ভাই। তারপরে থাকছে আপডেট একটি ক্যামেরা Canon ডি তিন হাজার, একদম ফ্রেশ কন্ডিশন, মানে ইউজড বলতে হয় না এরকম একটি ক্যামেরা।
ডি তিন হাজার, তিন হাজার কি? আচ্ছা
হ্যাঁ, যারা আপডেট চাচ্ছেন ভিডিও এবং ছবি দুটোই করতে পারবেন। এটা লেন্স সহ পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় নিকনের ডি তিন হাজার।
মাত্র বাইশ হাজার টাকা।
এটা কিন্তু অনেক আপডেট ক্যামেরা, যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
ওকে ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপর দেখবো আমরা।
তারপরে আছে যাদের সাতশোটি নেওয়ার ইচ্ছা কিন্তু সাতশোটি বাজেটটা নাই, তারা কিন্তু নিকনের ডি পাঁচ হাজার একশোটা নিতে পারে। এটাও ডিসপ্লে রোটেট করতে পারবে, ভিডিওতে অটোফোকাস আছে এবং এটার অটোফোকাস কিন্তু সেভেন হান্ড্রেড থেকে ফাস্ট।
ওকে আচ্ছা
যারা স্টুডিওতে ইউজ করতে চাচ্ছেন তারাও কিন্তু নিকনের এই ক্যামেরাটি ইউজ করতে পারেন, ডিসপ্লে রোটেট করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, অথবা ওয়াজ মাহফিলে ভিডিও করবেন তারাও কিন্তু এটা নিতে পারেন। শর্ট ফিল্ম, ছোটো শর্ট ফিল্ম কম বাজেটের ভিতরে করতে পারবেন, মাত্র বিশ হাজার টাকা পড়বে লেন্স সহ, লেন্স সহ বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা লেন্স সহ ডি পাঁচ হাজার
হ্যাঁ, নিকনের ডি পাঁচ হাজার একশো।
একশো। ওকে
এই একটা আছে কিন্তু আরও বেটার কন্ডিশন।
ওকে ঠিক আছে, এগুলো প্রত্যেকটা ক্যামেরা কিন্তু কন্ডিশন আছে।
হ্যাঁ, কন্ডিশন কন্ডিশন অনুযায়ী পাঁচ হাজার এক হাজার থেকে পাঁচশো টাকা কম বেশি হবে, ঠিক আছে, কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা ঠিক আছে,
যেমন ওটা থেকে এটা প্রাইস বেশি, এটা একুশ হাজার টাকা লেন্স সহ। আর নিকনের কিন্তু একটা কিট লেন্স দাদা কিন্তু আপনার চার হাজার টাকা দাম থেকে এক্সট্রা, সেক্ষেত্রে বডির দাম মাত্র পড়তেছে আপনার ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো।
লেন্স সহ একুশ হাজার টাকা, ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা। মানে কন্ডিশন আছে, ভালো কন্ডিশন নিতে পারবে, কম বেশি নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশন আছে রফিক ভাই। তারপরে থাকছে একটা জাপানিজ ভার্সনের সিক্স হান্ড্রেড ডি।
ওকে Canon কি সিক্স ফাইভ।
হ্যাঁ, জানেন যে আসলে বাংলাদেশে কিন্তু সেভেন হান্ড্রেড সিক্স হান্ড্রেড কিন্তু আসলে সব থেকে মোস্ট পপুলার, সব থেকে মোস্ট পপুলার।
আচ্ছা
আর এগুলা প্রোডাকশন অনেক আগে ছিল, এখন কিন্তু এগুলো প্রোডাকশন নাই। সো জেনুইন বডি পেতে এবং ফ্রেশ কন্ডিশন বডি পেতে কিন্তু অনেক কষ্ট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু সব থাকে কালার করা বডি থাকে, কয়েকদিন পরে কালার উঠা যায় যেগুলো কালার করা বডি।
ওকে
হ্যাঁ, সবাই নিতে চাবেন একবার অরিজিনাল বডি নেবেন, অবশ্যই যেখান থেকে নেন ঘষে নেবেন।
আচ্ছা
হ্যাঁ, ঘষে নেবেন, শুধু এইখানে না, সব জায়গায় ঘষবেন, রং উঠলে ওটা নেওয়ার দরকার নেই।
মানে রং ঘষ রং কস ঘষে নেবেন, দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা ডিসপ্লেও মোটামুটি ভালো থাকবে। আর এখন কিন্তু সিক্স হান্ড্রেডের যেগুলো থাকে ডিসপ্লে সাইডে একটু শ্যাডো থাকে, কিছু আছে মাত্র ফিফটি পার্সেন্ট দেখতে পারবেন, ফিফটি পার্সেন্ট।
আচ্ছা
আর আমাদেরগুলো আমরা চেষ্টা করি নাইনটি পার্সেন্ট ভালো ডিসপ্লে। আপনারা যদি কুরিয়ারে নিতে চান আমরা ডিসপ্লে ছবি পর্যন্ত আপনাকে তুলে দেখাবো, যেটার অনেক ভালো ডিসপ্লে আছে, কন্ডিশনও ফ্রেশ, নিতে পারবেন।
আচ্ছা
প্রাইস পড়বে লেন্স সহ বিশ হাজার একুশ হাজার টাকা, লেন্স সহ।
বিশ থেকে একুশ লেন্স।
শুধু বডি প্রাইস পড়বে ষোলো থেকে সতেরো হাজার।
আচ্ছা এই ক্যামেরাগুলো তো একটু প্রবলেম থাকে পারে, প্রবলেম থাকে, প্রবলেম বলে দিতেছেন আপনারা যেহেতু থাকে।
হ্যাঁ
এরপর তো ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, তো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন?
রফিক ভাই, যারা শপে এসে দেখে শুনে নেবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পরবর্তীতে দুই বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা কুরিয়ারে নিবে তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
হাতে পাওয়ার পরে যেদিন থেকে পাঠাবো সেদিন না, হাতে পাবে সেদিন থেকে তাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুরু হবে। দশ দিনের ভিতরে কোনো ইস্যু পাবে ফোন দিবে, তারা যদি না আসতে পারে সেম টু সেম আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিবে, আমরা রিপ্লেস করে আরেকটা পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে কিন্তু
বাংলাদেশের সব থেকে most popular seven hundred D, hundred percent fresh, display rotate করতে পারবেন, টাচ ডিসপ্লে, মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিওতে অটোফোকাস আছে, ফোকাস পয়েন্ট নয়টা, এবং হ্যাঁ জাতীয় ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশন রফিক ভাই।
okay মানে বাংলাদেশের জাতীয় ক্যামেরা বলা হয় এটা। আচ্ছা, কন্ডিশন কিন্তু নিতে পারবেন আপনি।
হ্যাঁ কন্ডিশন অনুযায়ী নিতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু সব জেনুইন, একটা শুধু কালার করা বডি আছে, আমি জাস্ট দেখাই যে কালার করা বডির অবস্থা কিরকম হয়।
ওকে, আচ্ছা এটা হলো কালার করা বডি দেখুন।
হ্যাঁ এটা কিন্তু কালার করা বডি দেখেন, এই প্রোডাক্টটা যে কোনো একটা ক্লায়েন্ট কিনছে কোনো একটা দোকান থেকে, একদম ফ্রেশ, সে কিন্তু এইগুলোর থেকে এরকম অরিজিনাল বডি থেকে আরো ফ্রেশ পাইছে, আরো চকচকা পাইছে, কিন্তু বেশি না, এক সপ্তাহ জাস্ট, এরপরে কন্ডিশন এরকম হয়ে যায়, রং উঠে পিছন ভিতরে কালারটা চলে আসে।
আচ্ছা আচ্ছা, আই হ্যাঁ অবস্থা দেখেন। আচ্ছা
সবাই সাবধান থাকবেন, এইটা প্রোডাক্টটা জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য যে ভাই কালার করা বডি নেবেন তো লস খাবেন, লস খাবেন, দাম দিয়ে বেশি দিয়ে নেবেন অথবা কম দাম দিয়ে নেবেন, দুই দিন পরে দেখবেন যে বডি কালার টালার সব ওটা শেষ।
ওকে,
সাবধান থাকবেন। সো গ্যাস সেভেন হান্ড্রেড যেগুলো আছে আমাদের সব থেকে নিতে পারবেন বিশ থেকে বাইশ হাজার টাকা।
বিশ থেকে বাইশ হাজার টাকা সেভেন হান্ড্রেডই পাবেন।
হ্যাঁ বডি সেভেন হান্ড্রেডই পাবেন এবং
মানে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু কন্ডিশন রয়েছে, প্রত্যেকটা ক্যামেরার কন্ডিশন ডিপেন্ড করে প্রাইস কম বেশি হয়।
কন্ডিশন রয়েছে। হ্যাঁ এটা যেমন একবার ফ্রেশ কন্ডিশন রফিক ভাই একুশ বাইশ হাজার টাকার ভিতরে আমরা এগুলো দিতে পারবো
ওকে ঠিক আছে। আচ্ছা এরপর দেখবো আমরা হলো ক্যামেরা সেভেন ফিফটি ডি, মানে আরো স্পেশাল একটা ক্যামেরা কিন্তু।
রফিক ভাই। তারপর হ্যাঁ তারপর আছে সেভেন ফিফটি ডি, যাদের বাজেট একটু বেশি তারা ওয়াইফাই সহ নিতে নিতে চান, ডিসপ্লে রোটেট করতে পারবেন, ভিডিওতে অটোফোকাস আছে, হাইব্রিড টু অটোফোকাস সিস্টেম, এইটাতে ভিডিওর অটোফোকাস আরও বেশি ফাস্ট হবে।
হ্যাঁ আচ্ছা ওকে,
আর কম বাজেটের ভিতরে যারা ইউটিউবিং করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, ব্লগ করতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। আর একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, একদম ফ্রেশ। এটা প্রাইস আসবে মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা।
ডিসপ্লেতে কোনো ইস্যু থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ওকে ডিসপ্লে পাবেন।
ওকে ঠিক আছে, তো
তারপরে রফিক ভাই আরেকটি প্রোডাক্ট আছে, এটাও সেভেন ফিফটি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম চকচকা, একদম ফ্রেশ, এটাও বডি প্রাইস পড়বে একত্রিশ হাজার টাকা।
সেভেন ফিফটি একত্রিশ হাজার টাকা মানে।
হ্যাঁ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সাইড রাবার, অনেক দেখবেন সাইড রাবারগুলো পড়ে যায়, যেগুলো বেশি ইউজ হয়, একদম সাইড রাবারগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা আচ্ছা ওকে আছে।
সবগুলো প্রোডাক্টে দেখবেন না সাইড রাবার যেগুলো বেশি ইউজ হবে সেগুলো সাইড রাবারগুলো কিন্তু খুলে পাবেন না, এগুলো ফ্রেশ এবং কোনো ইস্যু নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে কিন্তু এরপর দেখবো আমরা
রফিক ভাই একটা অফার প্রাইসে একটা সাতশো পঞ্চাশ দিব, অফার প্রাইস,
অফার প্রাইস, মানে ঈদের পরে স্পেশাল অফার।
হ্যাঁ একদম okay, not a single problem, display hundred percent okay.
আচ্ছা
এটা শুধু ইস্যু দেখেন, এই যে হালকা করে উপর থেকে একটু গ্রিপটা হ্যাঁ, কেটে গেছে বা পড়ে গেছে, এটা হয় কি একটু বাইরে থাকে তো অনেকের হাত ঘামায়, এভাবে ধরার কারণে এটা একটু বলে যায়।
মানে কেটে গেছে বা পড়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া কিন্তু আপনি বডিটা একটু ক্লায়েন্টদের একটু ভালো করে কাস্টমারদের দেখান, একদম কিন্তু ফ্রেশ।
ওয়াও, একদম কিন্তু লাইক নিউ কন্ডিশন।
এই যে এগুলোর মতোই কিন্তু, এগুলোর মতোই এই যে এগুলোর মতোই কিন্তু একবার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। জাস্ট এতটুকু ইস্যুর জন্য কিন্তু অফার প্রাইসে প্রোডাক্টটা পাবে মাত্র মাত্র আঠাশ হাজার টাকা।
অফার প্রাইস দিবেন কত দিবেন ভাই? মাত্র আঠাশ হাজার টাকা Canon সাতশো পঞ্চাশ ডি।
আঠাশ হাজার টাকায় সাতশো পঞ্চাশ ডি।
এটা তো ভাই অসাধারণ ক্যামেরা, ভিডিও ছবি সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু করতে পারবেন,
ওকে, আচ্ছা এরপর দেখবো আমরা।
সব কিছু করতে পারবেন রফিক ভাই। তারপরে যাদের বাজেট আরেকটু বেশি, আর একটু আপডেট চাচ্ছে, সাতশো ষাট ডি নিতে পারে।
ওকে,
হ্যাঁ, সেমি প্রফেশনাল মিটার আছে, প্রফেশনাল কাজ করতে পারবে, বা এখান থেকে কিন্তু আপনার কয়েকটা সেটিং যেমন শাটার স্পিড, আইএসও, অ্যাপাচার এগুলো তারা কন্ট্রোল করতে পারবে, ডিসপ্লে রোটেট করতে পারবেন।
মানে কন্ট্রোল করা যাবে।
প্রফেশনাল মিটারের মতো, মোড ডিলারের মতো আছে, বাটন চাপ দিয়ে আপনি মোড চেঞ্জ করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, এটাও একবার ফ্রেশ কন্ডিশন।
প্রাইস কত দিবেন?
এর প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
আপনার জন্য একত্রিশ হাজার, সাতশো পঞ্চাশ টাকার প্রাইস।
ওকে, একত্রিশ হাজার টাকা বেস্ট।
সাতশো ষাট ডি সাতশো পঞ্চাশের প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকা, market challenging price.
এটা কি market challenging ভাই, আজকে কোনো কেউ দিবে না।
এটা কিন্তু নর্মালি আমরাই সেল করি ভাই তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, আমরাই সেল করি।
আচ্ছা, আপনি তো অনেক কমা গেছেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ রফিক ভাই, তারপর আছে দুশো ডি।
দুইশো ডি,
বাজারে কিন্তু টু হান্ড্রেড ডি একদম রেয়ার হয়ে গেছে এখন, ঠিক আছে, খুবই পাওয়া যাবে না, মানে পাওয়া যায়ই না বললেই চলে।
ওকে, খুবই পাওয়া যায় না, খুব কম।
টু হান্ড্রেড এবং এবং ফ্রেশ অসম্ভব, যদি কালার করা বডি থাকে তাহলে এরকম ফ্রেশ লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বডিগুলো দেখেন বাইরে থেকে পারচেস করা একবার ফ্রেশ কন্ডিশন, বডি প্রাইস পড়ে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় যারা ভিডিও করবেন এগুলোতে কিন্তু ডুয়েল পিক্সেল অটোফোকাস সিস্টেম আছে, যে কারণে আপনার ইউটিউবিং করার জন্য এগুলো কিন্তু খুবই বেস্ট।
আচ্ছা ঠিক আছে,
বত্রিশ হাজার টাকায় টু হান্ড্রেড ডি পেয়ে যাচ্ছেন।
ওকে ঠিক আছে, চমৎকার। কিন্তু টু ফিফটি ডি আছে, এস এল ওয়ান, এটা কি
হ্যাঁ রফিক ভাই, তারপরে যাব। হ্যাঁ আচ্ছা রফিক ভাই, তারপরে দেখাই S L one.
level S L one.
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অলমোস্ট সিমিলার হলো সেভেন হান্ড্রেড ডি।
ওকে,
হ্যাঁ, সেভেন হান্ড্রেড ডি আর এটা অলমোস্ট সিমিলার, জাস্ট বডিটা একটু কম্প্যাক্ট করা, একটু ছোট করে নিয়ে আসছে। এটা হলো আমেরিকান ভার্সন। আপনার সেভেন হান্ড্রেড ডি হয় কি যে আপনার ওটা ডিসপ্লেতে শ্যাডো থাকার সম্ভাবনা আছে, আপনার পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, দশ পার্সেন্ট ডিসপ্লে শ্যাডো থাকে। এইগুলোতে কোনো ডিসপ্লে শ্যাডো পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
hundred percent okay আছে।
ইভেন সেভেন হান্ড্রেড থেকে এটাতে ভিডিওতে অটোফোকাস ফাস্ট পাবেন, প্লাস আপনার এটাতে ছবির কোয়ালিটি বেস্ট পাবেন, যে কোনো লেয়ার করবেন আরও বেশি কালারফুল ছবি, কালারফুল ভিডিও করতে পারবেন।
আচ্ছা
তো যারা ব্লগ করবেন, ইউটিউবিং করবেন, বাজেট কম, তারা সাতশো ডি না নিয়ে এটা নিতে পারেন, সব থেকে বেস্ট হবে।
ওকে, মানে হ্যান্ড এটা ক্যামেরা কিন্তু।
আমার হ্যাঁ আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনার ইউটিউবে গুগলে সার্চ করেন, ইউটিউবে দুটোর কম্প্যাক্ট দেখেন, দেখবেন এটাই বেস্ট দেখাচ্ছে।
ওকে ঠিক আছে, মাত্র বাইশ হাজার টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় কিন্তু বেটার, খুবই বেটার একটা জিনিস পাচ্ছেন, একদম কিন্তু নতুন, একদম নতুন, একদম চকচকা ফ্রেশ, নতুনের মতো।
একদম কন্ডিশনও ফ্রেশ আছে কিন্তু, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন। ওকে আচ্ছা ঠিক আছে, ওকে
রফিক ভাই, তারপরে থাকছে আরও আপডেট একটি ক্যামেরা দুশো পঞ্চাশ ডি।
দুশো পঞ্চাশ ডি। ওকে
যারা ফোর কে রেজলিউশনে ভিডিও করতে চাচ্ছেন, ফোর কে করবেন, ইউটিউব করেন অথবা ব্লগ করেন অথবা প্রোগ্রামে কাজ করেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে। আর এটা আমাদের সব থেকে অফার প্রাইজে পাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা দুইশো পঞ্চাশ ডি, ছত্রিশ হাজার টাকায় দুশো পঞ্চাশ ডি।
ছত্রিশ হাজার টাকা দুশো পঞ্চাশ ডি। আচ্ছা
আর দুশো পঞ্চাশ আরেকটি প্রোডাক্ট আছে, ওইটার থেকে আরও ফ্রেশ, এটাও অফার প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা,
দুইশো পঞ্চাশ ডি কিন্তু আপনার নর্মালি চলে কত, চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ চল্লিশ।
হ্যাঁ, অফার প্রাইস ঈদের পরে রফিক ভাই চ্যানেল থেকে যারা বলবেন রফিক ভাইয়ের মাধ্যমে আসছে, ছত্রিশ আটত্রিশ অফার প্রাইস।
ওকে, মানে আচ্ছা, ওকে, অফার প্রাইসে পাচ্ছেন এগুলো, ঠিক আছে। ওকে, এরপর দেখবো আমরা
রফিক ভাই তারপরে চলে যাব সেভেন্টি সেভেন।
Seventy seven.
অনেকে এইটিডি নিতে চাচ্ছেন, বডিটা সেমি প্রফেশনাল কিন্তু বাজেট অনেক হাই।
আচ্ছা,
এইটিডি একটা বডি এখন বর্তমানে নিতে গেলে আপনাকে বাজেট করতে হবে মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট, ভালো কন্ডিশন।
ষাট। আচ্ছা,
সো ওইটা বাজেট যদি না হয় আপনারা নিঃসন্দেহে সেভেন্টি সেভেন নিতে পারেন।
ওকে,
ওইটা এবং এইটার যত ই আছে গুণাবলী সেম টু সেম, শুধু এটার বডিটা একটু কম্প্যাক্ট, একটু ছোট, আর এইটিডি বডিটা একটু বড়।
আচ্ছা,
এটাও সেমি প্রফেশনাল, এইটিডিও সেমি প্রফেশনাল। এগুলো বডি প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ চল্লিশ এরকম, হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ থেকে চল্লিশ কন্ডিশন আছে এগুলো, ঠিক আছে।
রফিক ভাই আরেকটা আছে আপনার nine thousand.
Nine thousand, wow,
হ্যাঁ, এটা মূলত আমেরিকান ভার্সন বলেন, জাপানিজ ভার্সন বলেন, হ্যাঁ এইটা অলমোস্ট সেভেন্টি সেভেনের মতো।
সেম।
হ্যাঁ, বাংলাদেশে এটা কিন্তু খুবই রিয়ার। আর যারা এটা অনেকেই এটা পার্সোনাল নাইন থাউজেন্ড পছন্দ করে, হ্যাঁ এটাও আপনার টপ এলসিডি প্যানেল আছে, dual pixel auto focus system, touch display, অনেক আপডেট ভাই এটা।
আচ্ছা,
হ্যাঁ, ব্র্যান্ড পড়বে মাত্র একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকা,
নাইন থাউজেন্ড বডি একচল্লিশ হাজার টাকা কিন্তু আমাদের সব থেকে নিতে পারবেন, একদম almost new condition, even full box.
new condition থাকে।
হ্যাঁ, এটা কিন্তু রফিক ভাই ফুল বক্সও পাবে, ফুল বক্সও পেয়ে যাবেন আমাদের সাথে রফিক ভাই।
আচ্ছা, এগুলো তো বক্স আছে দেখুন। আচ্ছা, এই বক্স সহ পাবেন
তারপরে থাকছে সেমি প্রফেশনাল একটি camera sixty D,
sixty D. Okay,
sixty D display rotate করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, প্রফেশনাল মিটার আছে। যারা একদম গ্রাম অঞ্চলে ছোটোখাটো প্রোগ্রামের কাজ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় সিক্সটি ডি।
বিশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। এরপর দেখবো আমরা
এবং তারপরে থাকছে আপনার সত্তর ডি,
সত্তর ডি।
আরও ফ্রেশ কন্ডিশনের এটি। ইভেন আপনার এটা কিন্তু ফুল বক্সও পাবেন, অরিজিনাল চার্জার, অরিজিনাল ব্যাটারি। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ক্যামেরাতে অরিজিনাল ব্যাটারি এবং অরিজিনাল চার্জার দিব। হাতে পাওয়ার পরে বা ইউজ করার পরে যদি ব্যাটারি ব্যাকআপ কম পান নিয়ে আসবেন, আমরা ব্যাটারি চেঞ্জ করে দিব।
ওকে, প্রোভাইড করবেন এবার।
নর্মালি কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কোথাও থাকে না।
আচ্ছা, ঠিক আছে, মানে একদম কিন্তু ব্যাটারির গ্যারান্টি সহ পাচ্ছেন DSLR ক্যামেরাগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্তর ডি, এটা ফুল বক্স, প্রাইস আসবে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো ভাই, আমি তিন হাজার বেশি বলেছিলাম, ঠিক আছে, একটু কম আছে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ, হ্যাঁ প্রাইস কম, ফুল বক্সও পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন
আচ্ছা, ঠিক আছে। তো বারোশোটি রয়েছে ওদের পিছনে পাশে।
রফিক ভাই। তারপরে বারোশো ডি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম চকচকা নতুন।
ওয়াও, মানে একদম বিগিনার যারা আছেন, নতুন কাজ করবেন, শিখবেন,
হ্যাঁ, কাজ করবেন, নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিঃসন্দেহে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র ষোলো হাজার টাকা পড়বে।
মাত্র ষোলো হাজার টাকা বারোশো ডি লেন্স সহ বা একদম প্যাকেজ।
ষোলো হাজার টাকায় লেন্স সহ, হ্যাঁ লেন্স সহ প্যাকেজ, সাথে ব্যাগ পাবেন, হুড পাবেন, ফিল্টার পাবেন, এগুলো সব ফ্রি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট সাথে গিফট, হ্যাঁ সব পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, মানে গিফট থাকবে, মানে ক্যামেরা কিনলে যা যা প্রয়োজন, যেগুলো ব্যবহার করতে লাগে, সবগুলো গিফট দিয়ে দিবেন আপনি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তবে তারপর ছিল নিকনের পাঁচ হাজার তিনশো,
এরপর
ওয়াইফাই সহ একটি ক্যামেরা। এটা নিকনের ক্যামেরা আসলে ছবি তোলার জন্য বেস্ট।
মানে এগুলো কালার কোয়ালিটি শার্পনেস মাশাআল্লাহ।
হ্যাঁ, কালার কোয়ালিটি শার্পনেস মাশাআল্লাহ। আর এটা কিন্তু আপনার মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিও কাজও করতে পারবেন, ভিডিওতে অটো ফোকাস আছে, সব করতে পারবেন, ঠিক আছে, ডিসপ্লে রোটেট করতে পারবেন।
আচ্ছা,
যারা মূলত ফটোগ্রাফি বেসিক নিতে চাচ্ছেন তারা কিন্তু পাঁচ হাজার তিনশো এটা অনেক ভালো ক্যামেরা নিতে পারেন। এটা বডি প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, কিট লেন্স সহ আঠাশ হাজার টাকার ভিতরে এই বডিটা নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা ফিটনেস সহ। ওকে ঠিক আছে।
হ্যাঁ, কিট লেন্স সহ।
এরপর দেখবো আমরা Sony একটা camera, H four hundred.
Sony H four hundred মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Wow, আঠারো হাজার পাঁচশো টাকা H four hundred.
normally H four hundred আমরা সেল করে থাকি আপনার একুশ হাজার বাইশ হাজার টাকা। আমি তো বললাম যে ভাই আপনার এই ভিডিওতে সব অফার থাকবে।
মানে এটা দিয়ে কি করবে ভাই তো ক্যামেরাটা পসিবল ভাই?
এটা দিয়ে কিন্তু আপনি চাঁদ চাঁদের ছবি তুলতে পারবেন, পসিবল ভাই।
এটা অনেক বেশি জুম আছে, অপটিক্যাল জুম আছে, মানে এখান থেকে কিন্তু ছাদের ছবি সুন্দর দেখতে পারবে, ঠিক আছে।
এটা এমন জুম ইউজ করা, হ্যাঁ sixty three X optical zoom আছে, আর চাঁদের ছবি তুলতে পারবেন, পশু পাখির ছবি, দূরের যারা ওয়ার্ল্ডের ফটোগ্রাফি করে তাদের জন্য কম বাজেটের ভিতর ভাই, হ্যাঁ কম বাজেটের ভিতর এর থেকে বেস্ট জিনিস আর নাই ভাই।
আচ্ছা, এক পাহাড় থেকে আরেক পাহাড়ের ছবি তুলবেন।
Sony প্রোডাক্ট, সাথে ব্যাটারি চার্জার তো থাকবেই, হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে, থাকবে মাস্ট।
আর লেন্স, অ্যাটাচ লেন্স, যে লেন্স ইউজ করা এটা তার লেন্স লাগে না, প্রাইমের কাজ করতে পারবে, হোয়াইট কাজ করতে পারবে, আর জুমের কথা তো বলাই লাগবে না, একের ভিতরে সব।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে সব আছে ভাই এটার ভিতরে, একদম কিন্তু ছাদের ছবি তোলা ক্যামেরা।
হ্যাঁ চাঁদের ছবি বলতে পারবে
ওকে ঠিক আছে। Sony কিছু ক্যামেরা পাশে দিচ্ছি আমরা full frame
রফিক ভাই। তারপরে আছে Sony full frame A seven two, box পেয়ে যাচ্ছেন মাত্র তিয়াত্তর হাজার টাকা।
S seven two. Okay, তিয়াত্তর হাজার বক্স ক্যামেরা।
তিয়াত্তর এ সেভেন টু একবার ফ্রেশ, একদম ফ্রেশ, যারা নিতে চাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, দেখুন এগুলা যারা নেবে এগুলা মানে বুঝেই নিবে, কারণ ওরা যা চালায় ওরা একদম প্রফেশনাল কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ যারা নেবে তারা বুঝে নেবে। তিয়াত্তর হাজার টাকায় আমরা পেয়ে যাচ্ছি A seven two full box সহ।
ওকে ঠিক আছে, এরপর
তারপরে আছে আছে আরেকটা এ সেভেন টু, এটাও তিয়াত্তর হাজার টাকা, Same price, condition similar.
সেম প্রাইস দিবেন। ওকে,
তারপর আছে যারা ব্লগ করার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কিউটের ডিব্বাটা নিতে পারেন।
মানে হ্যান্ডি ক্যামেরা চান একদম কিন্তু প্যান্টের পকেট থেকে যে শার্টের পকেট করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা খুবই ভালো। এটা হলো Sony Z B one F, Z B ওয়ানের আপডেট এটা, এটার অটো ফোকাস পয়েন্ট ওইটার থেকেও আরও আপডেট।
okay আচ্ছা আচ্ছা,
যারা ব্লগ করবেন তারা অনায়াসে ব্লগ করতে পারবেন, সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
একদম কিন্তু মাইক্রোফোন থেকে শুরু করে সব কিছু সাপোর্ট।
হ্যাঁ ফোর কে রেজলিউশনে ভিডিও পাবেন, সবই ভালো, ওয়াইফাই আছে। এটা প্রাইস আর পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় কিউটের ডিব্বাটি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, জেড বি ই টেন রয়েছে ভাই, অনেক জনপ্রিয় একটা ক্যামেরা।
বর্তমানে হ্যাঁ অনেক জনপ্রিয় এবং যারা ব্লগ করে বা ইউটিউবিং করে আপনার মতো আর কি, বিশেষ করে তারা কিন্তু ফার্স্ট চয়েস এটা এখন, ঠিক আছে।
হুম, ওইটাই। ওকে ঠিক আছে,
এটা প্রাইস আসবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা কি লেন্স সহ দিবেন ভাই?
লেন্স সহ,
একদম কিন্তু কন্ডিশনটা দেখেন, একদম লাইক নিউ কন্ডিশন, ঠিক আছে।
কন্ডিশন একবারে একবারে ফ্রেশ কন্ডিশন, আপনার ফুল বক্স পেয়ে যাবে, ফুল বক্স, হ্যাঁ সেল ম্যাক্সিম বক্স,
বক্স সহ পাবেন, সিরিয়াল ম্যাচ বক্স। আচ্ছা ঠিক আছে, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা ঠিক আছে,
আপনার নর্মালি আমরা সেল করি আটষট্টি, হ্যাঁ তিন হাজার টাকা লেস শুধু আপনার ভিডিওর জন্য।
আটষট্টি থেকে পঁয়ষট্টি, তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওকে ঠিক আছে। এরপর পাশে লেন্স রয়েছে কিছু, লেন্সগুলো দেখে আসবেন ভিডিওতে।
হ্যাঁ রফিক ভাই fifty M M S T M জানেন তো এখন ফিফটি এম এস টি এম হিসেবে আগুন, নতুন প্রাইস হয়ে দাঁড়াইছে আপনার ফিফটি এস টি এম পনেরো হাজার ষোলো হাজার টাকা।
আচ্ছা,
are used একদম ফ্রেশ কন্ডিশন, এরকম কন্ডিশন এরকম ফ্রেশ কন্ডিশন, একবারে নতুন ইনটেকের মতো, প্রাইস আসবে দশ হাজার টাকা।
একদম দেখুন নিউ কন্ডিশন কিন্তু। হ্যাঁ, দশ হাজার,
যদি একটু ইউজের ভিতর নেন প্রাইস আসবে নয় হাজার টাকা।
ন হাজার,
হ্যাঁ নয় হাজার, এবং একবার নতুনের মতো ইনটেকের মতো, যেটা বক্স থেকে বের করলে আপনি নতুন ভাববেন, সেটা দশ হাজার টাকা। আর একবারে যদি ইনটেক দিতে চান তাহলে পনেরো হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
রফিক ভাই তারপর আছে নিকনের fifty M M one point eight D, হ্যাঁ এইটা প্রাইস আসবে মাত্র ছয় হাজার টাকা।
ওকে
নিকনের প্রাইম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
যারা ফুল ফ্রেমের জন্য একটু ওয়াইড চাচ্ছেন চল্লিশ এম এম নয় হাজার পাঁচশো, হ্যাঁ চল্লিশ M M forty M M I S S T M.
ন হাজার পাঁচশো টাকা। Okay, মানে কাঁচের জিনিসটাকে বড় করে দেখতে পারবেন, ঠিক আছে।
তারপরে আছে ক্যাননের দশ আঠারো, যারা হ্যাঁ ইউটিউবিং করবেন, ব্লগ করবেন, একটু কোয়ালিটি ফুল চান, ওয়াইড চাচ্ছেন বা ফুল স্ট্রেচ করতে চাচ্ছেন খুব কাছ থেকে, তার হ্যাঁ তারা কিন্তু এটা নিতে পারেন।
দশ আঠারো ওয়াইড লেন্স যা চান, অল্প জায়গায় বেশি করে দেখবেন তাদের জন্য
এটা প্রাইস আসবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
দশ আঠারো I S S T M wide lens সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
রফিক ভাই তারপরে আপনার পঞ্চান্ন এসটিএম, আর এগুলো সব আইএস।
ওকে
আমি আগে এসটিএমগুলো দেখাই, একদম fresh condition, not a single problem থাকবে, ফাঙ্গাস ডাস্ট থাকবে না, ফ্রেশ কন্ডিশন, প্রাইস আসবে তেরো হাজার টাকা করে, একদম ফ্রেশ ভাই তেরো হাজার।
তেরো হাজার টাকা, তেরো হাজার দিচ্ছেন তো ভাই?
আর যদি একটু একটু ইউজের ভিতর যায় আরও কমাই দেবো, বারো এগারো, কন্ডিশন পর ডিফারেন্স।
আচ্ছা, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে প্রাইস কম বেশি হবে।
কারণ এখন দেখ এই লেন্সগুলো একবার ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের লেন্সগুলো আমাদের পার্সেস একটু বেশি থাকে, যেগুলো রং টং উঠে যায়, লেখাগুলো উঠে যায়, সেগুলো আমাদের পার্সেস কম, আমরা কমে ছাড়তে পারি।
আচ্ছা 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 ওকে ঠিক আছে, চলো দেখো দেখবো আমরা
পঞ্চান্ন আর আড়াইশো আইএস সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকার ভিতরে।
পঞ্চান্ন আড়াইশো আইএস। ওকে, কন্ডিশন আছে
হ্যাঁ কন্ডিশন হয়েছে, অনেক লেন্স আছে ভাই।
অনেক লেন্স।
হ্যাঁ
ওকে, স্টকে আরো রয়েছে কিন্তু সব দেখা পসিবল হয় না একটা ভিডিওতে সব দেখা।
হ্যাঁ যারা সত্তর তিনশো যাচ্ছেন নিকনের, এইটা মাত্র তিন দিন ইউজ করা ভাই।
তিন দিন ইউজ করে ক্যামেরা লেন্স।
হ্যাঁ বিশেষ করে কেউ না, একদম ইনটেক আমাদের কাছ থেকে নিয়ে গেছে, তিন দিন ইউজ করছে, তিন দিন পরে এসে সে ফুল সেট আপ সেল করছে, কারণ তার ফুল ফ্রেম লাগবে, এর জন্য একদম নতুন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কিন্তু নতুন, কিন্তু ইউজ বলে বিক্রি হচ্ছে এখন, ঠিক আছে।
হ্যাঁ ইউজ বলে বিক্রি হচ্ছে, একদম ইনটেক কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকা,
প্রাইস কত দিবেন এটা? ধামাকা প্রাইস দেন
বারো হাজার পাঁচশো যান, বারো হাজার পাঁচশো ভাই দিছি ভাই।
বারো হাজার পাঁচশো দিচ্ছেন ভাই? আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর দেখবো আমরা আঠারোশো পঁয়ত্রিশ,
রোহিত ভাই আঠারো একশো পাঁচ নিকনের আঠারো একশো পাঁচ ভিআর লেন্স মাত্র দশ হাজার টাকা।
আঠারোশো পাঁচ, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ যারা এক লেন্স দিয়ে সব কাজ করবেন, যেগুলো আঠারো একশো পাঁচ, আঠারো একশো পঁয়ত্রিশ, আঠারো দুইশো, আঠারো একশো চল্লিশ, এগুলো সবগুলোকে মাস্টার লেন্স বলে।
আচ্ছা আচ্ছা
কাছের, হোয়াইট এবং দূরের সবগুলোই করা যায় এক লেন্স দিয়ে। আপনার প্রাইমের কাজ করবেন না, প্রাইম কিন্তু একটা নির্দিষ্ট ডিস্টেন্স আছে, হাফ করতে হবে, যদি ফুল করতে চান আপনার কি ব্লারটা কমে যাবে, রাইট?
ওকে, হুম, আচ্ছা
এটা দিয়ে যদি এটা দিয়ে যতটুকু সাইজ নিয়ে ছবি তুলবেন, এটা নিয়েও সেম জুম করে ছবি তোলেন, প্লাস নাইনটি পার্সেন্ট আপনার ব্লার চলে আসবে। এর জন্য এগুলোকে মাস্টার লেন্স বলে।
ওকে ঠিক আছে, চমৎকার, কিন্তু
এক লেন্সে আপনি সব কাজ করতে পারবেন।
সব কাজ করা যায়।
হ্যাঁ এটা প্রাইস আসবে দশ হাজার টাকা।
ওকে ঠিক আছে, এরপর
রফিক ভাই আঠারো একশো পঁয়ত্রিশ is ক্যাননের আঠারো একশো পঁয়ত্রিশ আইএস তেরো হাজার টাকা মাত্র।
is. ওকে,
মাস্টার লেন্স, কাছে দূরে সব করতে পারবেন।
ও তেরো হাজার টাকা।
যাদের বাজেট আরেকটু ভালো, আরেকটু আপডেট চাচ্ছেন, ভিডিও করবেন, আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম।
ওকে,
এসটিএমগুলোতে সাইলেন্স ফোকাসিং দিবে। আর যারা এসটিএম নেয় তাদের আসলে আলাদা করে বলার মতো কিছু নেই। ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ থাকবে না।
ষোলো হাজার পাঁচশো টাকা,
গ্লাসটা দেখান, একদম fresh, not a single scratch.
একদম কিন্তু like new Condition, ঠিক আছে। ওকে, ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপর ওয়াইড লেন্স রয়েছে কিছু এখানে
রফিক ভাই, তারপরে আছে আপনার আঠারো দুইশো, যাদের আরও বেশি জুম লাগবে, যে আঠারো একশো পঁয়ত্রিশ হচ্ছে না, আঠারো দুইশো লাগবে, তারা কিন্তু এটা নিতে পারে।
আঠারো দুশো। ওকে,
প্রাইস সেম আঠারো একশো পঁয়ত্রিশের মতো, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরও বেশি জুম পাচ্ছেন কিন্তু প্রাইস কম।
ওকে,
রফিক ভাই, তারপরে থাকছে সিগমা, খুবই বেস্ট একটি ক্যামেরা লেন্স, সিগমা সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট, এত ফ্রেশ এটা।
সিগমা। ওকে,
আর এটাতে কিন্তু শার্পনেস বলেন অনেক ব্লার পাবেন, ওয়াইড করবেন অনেক বেশি ব্লার করে পাবেন, অ্যাপাচার ফিক্স থাকে টু পয়েন্ট এইট অ্যাপাচার।
আচ্ছা,
আর যারা ক্যাননের জন্য হোয়াইট লেন্স চাচ্ছেন সিগমা, তারা এটা নিতে পারেন। প্রাইস হবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা সিগমা সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট।
একুশ হাজার টাকা। ওকে, ঠিক আছে,
রফিক ভাই, আরেকটা মাস্টার কিট আছে ট্যামরনের, থার্ড পার্টি, হ্যাঁ মাস্টার কিট লেন্স আঠারো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত আপনারা জুম করতে পারবেন।
মাস্টার কিট লেন্স। ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনের একটি লেন্স, কোনো ফাঙ্গাস নেই, ডাস্ট নেই, ফ্রেশ গ্লাস একবার ফ্রেশ। এটা প্রাইস আসবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, ক্যাননের সেম লেন্স আঠারো থেকে দুইশো, প্রাইস পড়তেছে কিন্তু ষোলো হাজার পাঁচশো, জাস্ট থার্ড পার্টি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। মোটামুটি ক্যামেরা প্লাস লেন্সও দেখে নিলাম। যারা ক্যামেরা প্লাস লেন্স পারচেস করে ঢাকার বাইরে আছে, কুরিয়ার তো সিস্টেম হচ্ছে, কুরিয়ার কি করবে?
আপনারা সবাই কুরিয়ার করতে পারবেন। কুরিয়ারের সিস্টেম হলো আপনারা আগে প্রোডাক্টগুলো আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কলে দেখবেন অথবা পিকচার পাঠাবো, দেখার পরে কোনো অনেক সময় আছে যে ভিডিও তো দেখাইলে দু একটা স্পট এটা চোখে পড়ে না ঢুকবে, সেক্ষেত্রে আপনারা ছবি চাবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ছবি তুলে দিব, পছন্দ হবে আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ঠিক আছে, শপে এসে নেওয়া সম্ভব, শপ থেকে বলে দেবো।
শপের অ্যাড্রেস হলো Jamuna future park, level four, shop number forty five F, আচ্ছা এ ব্লক।
ঠিক আছে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব, ফোন করে আসতে পারেন, সরাসরি দেখে শুনে বুঝে ক্যামেরা পারচেস করতে পারবেন। আর যারা এই ভিডিও দেখছে সব লাইক করে শেয়ার করে দেবেন, আপনার মতামত জানাবেন, আপনার কোন ধরনের ভিডিও দেখতে চান। আর এই সপ্তাহে ক্যামেরা কিনে তো অবশ্যই তাদের পেজ আছে, পেজে সবাইকে রিভিউ দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ
Thank you so much, আজকের মতো আল্লাহ হাফেজ।
অবশ্যই এটা দিব।